আরজিকর কাণ্ড নিয়ে গোটা দেশ যখন তোলপাড় চলছে, তেমনই পিছিয়ে নেই পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের জামালপুর থানার অন্তর্গত জামালপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার নতুন গ্রাম বাদলপুর এবং কাঠুরিয়াপাড়া। প্রায় কয়েকশো মহিলা মিলিতভাবে মোমবাতি হাতে নিয়ে একটি প্রতিবাদ মিছিল সংগঠিত করে। এই মিছিলের মূল দাবি ছিল আরজিকর হাসপাতালকে যার মদতে দুর্নীতির আঁতুড়ঘর বানিয়েছে সেই স্বাস্থ্যমন্ত্রীকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এছাড়াও ধিক্কার জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রীকে, কারণ তিনি দুর্নীতি, ধর্ষক ও খুনিদের আড়াল করছেন। এই মিছিল থেকে আরও দাবি তোলে সমস্ত মহিলারা, ধর্ষক খুনিদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং কঠিন থেকে কঠিনতম শাস্তি দিতে হবে। এই মিছিল থেকে স্লোগান ওঠে, নবান্নে আওয়াজ যাক দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এবং মহিলাদের স্লোগান দিতে শোনা গেল, তোমার স্বর আমার স্বর, জাস্টিস ফর আরজিকর। এই মিছিল দেখার জন্য অগণিত মানুষ দাঁড়িয়েছিল। এই মিছিলের নেতৃত্বে ছিলেন দীপা বিশ্বাস, তাপসী মালিক, পাপিয়া পাল, এছাড়াও অঞ্জলি মালিক। প্রতিক্রিয়া দিয়েছেন, দুর্নীতি, ধর্ষণ ও খুন এই একজন মহিলা বন্ধ করতে পারেন, তার নাম মমতা ব্যানার্জি। এই মিছিল থেকে মহিলারা সবাই একসঙ্গে বলেন, তিলোত্তমা মায়ের চোখের জল ব্যর্থ হতে দেব না। আমরা শুনে নেব আজকের এই জামালপুর ব্লকের জামালপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের মহিলারা আজকের এই মোমবাতি মিছিল নিয়ে কি জানাচ্ছে। জামালপুর কাঠুরিয়াপাড়া থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, Bangla MG news.
মূলত মহিলা ডক্টরকে ধর্ষণ করে খুন করা হয়েছে, তার প্রতিবাদে আমাদের এই জমায়েত। এই খুনটা ওনারা আত্মহত্যা বলে চালিয়ে দিতে চেয়েছেন, কিন্তু এটা আত্মহত্যা নয়। এটা লেডি ডক্টরকে খুন ধর্ষণ করে নির্মমভাবে ওনাকে হত্যা করার জন্য আজকে আমাদের এই জমায়েত। আমরা মনে করি সাধারণ মানুষ যে এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে আরজিকর হসপিটালে পুরো স্টাফ জড়িত আছে। এতদিন হয়ে গেল তার কোনো একটা সুবিচার মিলছে না। আমরা তাই আজ মহিলারা ঠিক করেছি যে এই নির্মমভাবে যে ধর্ষণ করে মহিলা ডক্টরকে যে খুন করা হয়েছে তার আমরা বিচার চাই যেমন তেমন, মানে যে খুনিকে এখন ধরা হয়েছে আমরা মূলত ওই খুনি যে একাই কাণ্ড করেছে আমরা এসব বিশ্বাস করি না। আরজিকর পুরো স্টাফেরা এর মধ্যে জড়িত আছে, তাতে স্বাস্থ্যমন্ত্রীর মদত আছে, পুলিশ মন্ত্রীর মদত আছে। পুলিশ থাকাকালীন যদি এই মহিলা নিরাপদ না থাকতে পারে তাহলে মহিলারা কি করে বাইরের কাজ করবে, মহিলারা কি করে রাস্তায় বেরোবে? আমাদের নিরাপত্তার জন্যে আমাদের ওই দিদিরা যে রাতের পর রাত মানুষের প্রাণ বাঁচাচ্ছে, মানুষের সেবায় নিজেদিকে উৎসর্গ করেছে, তাদের সেফটির জন্যে, আমাদের মহিলাদের সেফটির জন্যে আমরা ইমিডিয়েট যে যারা এই ধর্ষণকারী এই দুষ্কৃতীরা যে রয়েছে তাদের ইমিডিয়েট আমরা শাস্তি চাই। শাস্তি মূলত হচ্ছে যেন তার ফাঁসি হয়, আর ওনারা যাতে তাড়াতাড়ি ধরা পড়ে এর জন্য আমাদের পুলিশ মন্ত্রীকে আহ্বান জানানো হচ্ছে যে যত তাড়াতাড়ি এটা
দৃষ্টান্তমূলক শাস্তি, সুবিচার।
সুবিচার পায় তার জন্যে আমাদের মেয়েদের আজকে এই মোমবাতির মিছিল।
হচ্ছে আজকে আমাদের যে আরজি করে যে মানে দিদি মারা গেছেন, তাকে যে নৃশংসভাবে মারা হয়েছে, তার জন্য আজকে আমাদের প্রতিবাদ। যেভাবে ওকে অত্যাচার করা হয়েছে সেই জন্য তাদের আমাদের আজকে এইখানেতে মোমবাতি জ্বেলে আমরা সেই প্রতিবাদকে সমর্থন করতে চাইছি বা স্যালুট করতে চাইছি। আর আমাদের একটাই দাবি, মহিলাদের যেন সুরক্ষা দিতে পারে। আর আমাদের লক্ষ্মী ভাণ্ডার, যুবশ্রী, কন্যাশ্রী কিছুই চাই না, শুধু আমাদের নারী যেতে আমাদের।
এই তো এই নিয়ে বিভিন্নভাবে আন্দোলন চলছে। আর আরজিকরের যে লেডি ডাক্তার খুন হয়েছে রহস্যজনক, প্রথমে তো এটাকে আত্মহত্যা বলে চালানো হয়েছিল, পরে জানা যায় যে এটা আত্মহত্যা নয়, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। তার প্রতিবাদে বিভিন্ন জায়গাতেই করছে, আমরা করে উঠতে পারিনি। আজকে আমরা এই প্রোগ্রামটা নিয়েছি, যেহেতু মোমবাতি মিছিল একটু সন্ধে না হলে করা যাবে না, সেই হিসেবে আমরা এই টাইমটা 6:30 টাইমটা নির্ধারণ করেছি। এই মিছিল আমরা কাটুরাপাড়া, নতুন গ্রাম, বাদলপুর এর ওপর দিয়ে পঞ্চায়েতের সামনে দিয়ে জামালপুর পৌঁছাবো। জামালপুরে গিয়ে আমরা শেষ করবো এই প্রোগ্রাম।